আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এইচএসসির নতুন একটা আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে আমাদের এখানে প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, যেটা আমাদের আছে এখানে যে বৃত্ত। ওকে, আচ্ছা, তো এখন আমাদের জাস্ট মূল আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বৃত্ত নিয়ে এখানে। তো বৃত্ত বলতে আমরা কি বুঝি, আমরা প্রথমত এই ডেফিনেশনটা একটু বোঝার ট্রাই করবো এখানে। ওকে, বৃত্ত কি এখানে? হ্যাঁ, তো বৃত্ত আসলে মনে রাখার জন্য আসলে এখানে যে বিজ্ঞানীর নাম আছে না এখানে প্লেটো আর কি। তো প্লেট আমরা তো সবাই জানি এখানে প্লেট কেমন, প্লেট হচ্ছে মোটামুটি গোলাকার আর কি। তো আসলে তার নাম অনুসারেই বৃত্ত হয়েছে কিনা জানি না আমি, অ্যাকচুয়ালি এটা বিষয়ে আমার ফুল কনসেপ্ট নেই। জাস্ট আমি এভাবে মনে রাখছিলাম যে বৃত্ত কে আবিষ্কার করছে, প্লেটো। যেহেতু প্লেট যেহেতু গোলাকার, তার মানে এখানে তার নাম অনুসারে মানে নামটার সাথে একটা বৃত্তের একটা মানে সম্পর্ক আছে আর কি। ওকে, আচ্ছা, যাক, আমাদের এখানে বৃত্ত জাস্ট এখানে অ্যাকচুয়ালি আপনি যেভাবে মনে রাখবেন সমস্যা নেই, এটা আপনার বিষয়। এখানে আমি জাস্ট বললাম বৃত্ত বলতে আমরা কি বুঝি, প্রথমত আমরা এখানে দেখবো এখানে অ্যাকচুয়ালি গোলাকার কোনো কিছু কি বৃত্ত, আমাদের একটা কোশ্চেন এখানে যে আসলে না, গোলাকার কোনো কিছু বৃত্ত না। বৃত্ত হলে হতে গেলে মাস্ট বি একটা কেন্দ্র থেকে একটা সমান দূরত্ব লাগবে এখানে। তো এখানে বৃত্তের ডেফিনেশনটা দেওয়া আছে এখানে, একটু আমরা ভালো করে বোঝার ট্রাই করি এখানে। ইনশাআল্লাহ আমরা বৃত্ত বিষয়ে ফুল কনসেপ্টটা নেব এই ভিডিওগুলোতে, এবং আমরা অধ্যায় ভিত্তিক ম্যাথগুলো সবগুলো সিকোয়েন্সিয়ালি করবো এখানে। এখানে বলছে কোনো সমতলে সমতলের উপরস্থ এক কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে হুম বা ধ্রুবক দূরত্বে, যেটা সমান, সবার জন্য সমান, এখানে অবস্থিত বিন্দু সমূহের সেট একটি সঞ্চারপথ গঠন করে। আর এই সঞ্চারপথকে আমরা কি বলবো, বৃত্ত বলবো এখানে। অ্যাকচুয়ালি আমার এখানে তাসনিম জাহান আমার স্টুডেন্টের নাম আর কি, আমি তার বই থেকেই এটা নিয়েছি। সে হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের ব্যাচ আর কি এখানে। ওকে, যাজ্ঞা আমি এখানে জাস্ট বৃত্ত বিষয়ে জাস্ট একটু হালকা পাতলা একটু বললাম, যেটা সেটা হচ্ছে আমাদের একটা সমতলের একটা বিন্দু আছে মনে করুন এখানে, যে ও একটা বিন্দু এখানে শূন্য শূন্য বিন্দু, এখান থেকে সমান দূরত্ব নিয়ে, হ্যাঁ সমান দূরত্ব মানে চতুর্পাশে সমান, এখানে এই পাশে যে দূরত্ব থাকবে এই পাশে সেম দূরত্ব, এই পাশে আমাদের সেম দূরত্ব, সব পাশে সমান দূরত্ব এখানে নিয়ে যে সঞ্চারপথটা গঠন হয় এখানে, যে সঞ্চারপথ গঠন হবে তাকে আমরা circle বলবো বা বৃত্ত বলবো এখানে। অ্যাকচুয়ালি আমরা যখন সরলরেখায় থ্রি পয়েন্ট ফোর অধ্যায়টা করছিলাম তখন কিন্তু সঞ্চারপথ বিষয়ে আলোচনা করছিলাম। ওকে, সঞ্চারপথ ওখানে আমাদের বৃত্ত বিষয়ে কিছু আলোচনা আছে এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে এই যে আমাদের একটা যে আমি এখানে বিন্দু নেই, যদিও আমার হাতের আর্ট অত ভালো হবে না, তারপর আপনি বুঝে নেবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা একটা বৃত্ত একটা, কারণ আমি এখানে বৃত্ত আর্ট করার ট্রাই করছি এখানে। ওকে, এই একটা আমাদের মোটামুটি একটা বৃত্ত এখানে, এটা একটা বিন্দুকে কেন্দ্র করছে আমি এখানে, একটা বিন্দুকে সেন্টার ধরছে এখানে, এরপরে কি করছে চতুর্পাশে সমান দূরত্ব নিয়েছে এখানে। তার মানে এখান থেকে এই দূরত্ব, এখান থেকে এই দূরত্ব, এখান থেকে এই দূরত্ব, এখান থেকে এই দূরত্ব, এইখান থেকে এই দূরত্ব, সবগুলো সমান আর কি। তো আমি এই দূরত্বটাকে আমি আর দিই, তাহলে এটাও আর হবে, এটাও আমাদের আর হবে, এটাও আর হবে, এটাও মানে প্রত্যেকটা দূরত্ব আমাদের আর হবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে এই যে সেম যে দূরত্বটা আছে না, এই দূরত্বকে আমরা কি বলবো, এটাকে বলা হবে এখানে ব্যাসার্ধ বলা হবে এখানে। কি বলা হবে এখানে, ব্যাসার্ধ বলা হবে এখানে। ওকে, বা ইংলিশে যেটাকে বলা হয় রেডিয়াস বলা হয় এখানে। ওকে, তো রেডিয়াস মানে যেহেতু আমাদের ব্যাসার্ধ, তার মানে রেডিয়াসের আরটা এই প্রথম অক্ষরটা দিয়ে আমি এখানে এই ব্যাসার্ধকে প্রকাশ করবো, বা আমাদের বই বইগুলোতে আমাদের আর দিয়ে এটা প্রকাশ করে। ওকে, তো আমাদের মোটামুটি বৃত্ত বিষয়ে আমরা কনসেপ্টটা নিলাম যে বৃত্ত বলতে আমরা কি বুঝি এখানে। ওকে, আচ্ছা, তো বৃত্তের এখানে বিভিন্ন ধরনের এখানে সমীকরণ আছে, এখানে আমরা এখানে এই সমীকরণগুলো নিয়ে আলোচনা করবো। এখানে প্রথমত আমাদের দেখুন আমাদের একটা বিষয় বলা আছে এখানে যে এই ফোর পয়েন্ট ওয়ান যেটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দুতে কেন্দ্রবিষ্ট বৃত্তের সমীকরণ এখানে। তার মানে যে বৃত্তটা আমাদের কি হবে এখানে মূল বিন্দু, মানে এখানে আরেকটা বিষয় বলছে যে আমাদের এখানে এই নির্দিষ্ট বিন্দুকে বৃত্তের সেন্টার, নির্দিষ্ট বিন্দুকে বৃত্তের সেন্টার বলবো এবং কি ধ্রুব দূরত্বকে বলবো ব্যাসার্ধ বলবো, যেটা আমি একটু আগে বললাম আর কি এখানে। তো মূল বিন্দুতে বৃত্ত যখন থাকবে তখন আমাদের বৃত্তের সমীকরণ কেমন হবে সেটা আমরা দেখবো এখানে। ওকে, তো আমি এখানে একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আর্ট করলাম এখানে, যদিও হাতের আর্ট অত ভালো হবে না, জাস্ট বোঝার জন্য আমি এটা এক্স অক্ষ এটা মনে করুন, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। যারা সরলরেখা অধ্যায়টা এখনো করেননি অবশ্যই এটা করে নেবেন, কারণ এই সরলরেখা অধ্যায়টা করলে এই বৃত্ত আসলে আপনার কাছে একটু ইজি লাগবে। এবং আমি এর আগে কিন্তু কণিক অধ্যায়টা করছি, তো সবগুলো প্লেলিস্ট আমার এখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনার যেটা লাগবে আপনার সিলেবাস অনুযায়ী আপনার যেটা লাগবে সেটা নিয়ে আপনি এখানে ভিডিওগুলো স্টেপ স্টেপ দেখে শেষ করতে পারেন। আমি osim kumar saha sir এর বই যেটা আছে বইয়ের ইম্পর্টেন্ট সমস্ত ম্যাথগুলো আমি করে দিয়েছি এখানে, এমন কোনো ম্যাথ নেই যেটা গ্যাপ গিয়েছে আর কি। তো আমাদের এখানে মনে করুন এটা মূল বিন্দু, কারণ মূল বিন্দু হচ্ছে সবসময় জিরো জিরো হয় এখানে, আমরা জানি এই পয়েন্টটা জিরো জিরো এখানে। যখন এই মূল বিন্দু দিয়ে একটা বৃত্ত যাবে আর কি, একটা একটা বৃত্ত হবে, আর্ট করা হবে এখানে। আমি যদি একটা বৃত্ত আর্ট করে অন্য কালার দিয়ে করি তাহলে আপনার জন্য একটু বুঝতে একটু বোধগম্য হবে আর কি। হুম, আচ্ছা, মনে করুন আমি এখানে মূল বিন্দু দিয়ে একটা বৃত্ত আর্ট করতেছি এখানে, এটা হচ্ছে আপনার এরকম, যদিও এটা অনেক অসুন্দর একটা বৃত্ত হয়েছে এখানে, যাজ্ঞা আপনি একটু জাস্ট তারপরে একটু ভালো করে বুঝে নেবেন। আমার আসলে আমার নিজের আসলে বৃত্ত বিষয়ে কোনো ইয়া নেই, মানে ভাল লাগে না আর কি চিত্রটা, কারণ আপনাকে কেমন ভালো লাগবে। এটা তো মোটামুটি একটু হয়েছে, তারপরে এটা একটু খারাপ হয়েছে আর কি। যাই হোক, এটা আমাদের মূল বিন্দু আমি বৃত্ত, তো আমি এখানে ধরলাম যে এটা আমাদের ও বিন্দু এখানে, এবং এই বৃত্তের উপরস্থ একটা বিন্দু আমি নিলাম এখানে, মনে করুন পি একটা বিন্দু নিলাম, যেটাকে পি অফ এক্স ওয়াই দিলাম এখানে। এক্স ওয়াই মিনস কি করতেছে এখানে বলুন তো? এখানে এক্স ওয়াই বলতে আমরা বুঝবো এখানে যে আমাদের এই বৃত্তটা এক্স অক্ষের দিকে এদিকে এক্স মানে এক্স ঘর গেছে এখানে এদিকে, এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের ওয়াই ঘর গিয়েছে, তার মানে এই এতটুকু গিয়েছে এখানে। ওকে, কারণ এই দুটো বিন্দু সেট করবো আমি এখানে। ওকে, এই এই পয়েন্ট হচ্ছে আমাদের X Y, P of X Y বিন্দুটা হচ্ছে এটা আর কি। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এখন আপনি যেখানে পিথাগোরাস করেন, আমি বললাম যে এখানে এই এই মানটাকে আমরা কি বলি, আর বলি, রেডিয়াস বলি, এখানে কি বলি, রেডিয়াস বলি। ওকে, তো আপনি যে পিথাগোরাস করেন তাহলে আমাদের এই অংশটা কি এক্স, ওকে, এটা আমাদের কি ওয়াই এখানে। তো আপনি এখানে পিথাগোরাস করলে কি হবে এখানে, এটা অতিভুজ কত ওপি, আর এখানে একটা বিন্দু নেন ও এ নেন, তাহলে আমাদের পিথাগোরাস করলে এখানে অতিভুজ স্কয়ার ওপি O A square plus A P square এখানে। ওকে, তো ওপি মানে হচ্ছে আমাদের আর স্কোয়ার এখানে, আর হচ্ছে আমাদের ও এ মানে কি, ও এ মানে হচ্ছে আমাদের কিন্তু এক্স, কারণ আমাদের শূন্য থেকে এক্স মানে এক্স মাইনাস শূন্য মানে কি কিন্তু এক্স হবে এখানে, তার মানে এক্স স্কোয়ার। আর এপি মানে কি এখানে ওয়াই, তাই না, তার মানে ওয়াই স্কোয়ার হবে এখানে। মানে মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ হচ্ছে এটা, যে আমাদের R square is equal to X square plus Y square এখানে, এটা হচ্ছে মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে, যেখানে হচ্ছে আর কি এখানে, আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ এখানে, একটু লিখে নেবেন বিষয়গুলো, ব্যাসার্ধ। ওকে, আচ্ছা, এখন আর এখানে আমাদের কেন্দ্র কত, এখানে কেন্দ্র হচ্ছে আপনার ও হচ্ছে শূন্য কমা শূন্য বিন্দু এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ গেল এখানে। এখন আমি মনে করুন বললাম যে আমাদের এখানে পরের যে স্টেপটা আছে এখানে, এই মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ আমরা পেলাম এখানে, এবং এস বিন্দু একটা পেয়েছিলাম, এর নাম ওরা আমরা পড়লাম আর দিয়ে, এরা দিয়েছে কি এ দিয়ে দিয়েছে, সমস্যা নেই কোনো, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। তো আমাদের এখানে আমরা আর দিয়ে করছি, ওরা কি করছে এ দিয়ে করছে এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের বলছে এখানে দেখুন এক নাম্বার যে টপিকসটা আছে এখানে, বলছে এখানে কেন্দ্র এস কমা কে এবং ব্যাসার্ধ এ, আমরা আর নিয়ে ব্যাসার্ধ করতেছি, ওরা এ নিয়ে করতেছে, জাস্ট আমাদের মধ্যে তাদের সাথে আমার পার্থক্য হচ্ছে এতটুকু, তার মানে আমার এর জায়গাতে আর বসবে আর আমার আর এর জায়গাতে ওদের এ বসবে এখানে। ওকে, তো আমাদের বলছে কেন্দ্র কি বলছে এইচ কমা কে এবং ব্যাসার্ধ কি বলছে এ, বিশিষ্ট বৃত্তের সমীকরণ আমরা দেখবো এবার। তার মানে বৃত্তটা এবার আমাদেরকে আগের মতো এরকম হবে না যে শূন্য শূন্য বিন্দু বসবে না আর কি, তার মানে আমি একটা আমি প্রথমত বৃত্ত আর্ট করে নিচ্ছি এখানে। ওকে, এখানে একটা বৃত্ত আর্ট করে নিলাম, আর এই বৃত্তটা আমাদের মন করুন আমি ধরলাম যে আমাদের এই বৃত্তটা এখানে এইচ কমা কে তে আছে, এখানে কোথায় আছে, এখানে এইচ কমা কে বিন্দুতে আছে এখানে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তার মানে এই বৃত্তের কেন্দ্র কত এখানে, কেন্দ্র হচ্ছে আপনার এইচ কমা কে। ওকে, আর ব্যাসার্ধ আমি এখানে আরে ধরলাম, এখানে ব্যাসার্ধ এটা আমি আরে ধরলাম, সমস্যা নেই। আর আমাদের এই বৃত্তের কেন্দ্র থেকে আমাদের যে এখানে এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমি কি বললাম এখানে আর বললাম এখানে। ওকে, এটাকে একটা বিন্দু দিলাম এখানে পি, এটাকে আমি দিলাম মনে করুন ও বিন্দু দিলাম এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে বিন্দু নেওয়া নেই করে কোনো আমাদের ঝামেলা হবে হবে না ইনশাল্লাহ, আমরা জাস্ট ঝামেলা হবে জাস্ট একটু এই ইকুয়েশনগুলো বের করতে এখানে। ওকে, আচ্ছা, তার মানে আগের মতো করে আমরা যদি এখানে একটা পিথাগোরাস অঙ্কন করার ট্রাই করি এখানে, বা আপনারা চাইলে এখানে এই চিত্রটাও দেখতে পারেন এখানে, এখানে একটা আপনি ওরা একটা কি করছে ত্রিভুজ আর্ট করছে এখানে। ওকে, কি করছে ত্রিভুজ আর্ট করছে। তো আমরা যেটা এখানে ত্রিভুজ আর্ট করে নিই এখানে, তো আমাদের এই বরাবর আমি একটা জাস্ট রেড কালার দিয়ে নিই এখানে, এটা এখান থেকে এই বরাবর নেবো এন্ড এখান থেকে এই অংশটা এখানে। ওকে, একটা বৃত্তের উপর আমি বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম এখানে, ঠিক এইটার মতো করে আমি একটা বৃত্তের মধ্যে ত্রিভুজ অঙ্কন করলাম এখানে। যদিও মনে হয় তাদের মধ্যে পারফেক্ট এত হয়নি, কারণ আমাদের এখানে অ্যাকচুয়ালি হাত দিয়ে অত সুন্দর সোজা হবে না, যদি পেন্সিল খাতা থাকতো তাহলে মানে ভালো হতো আর কি। ওকে, আচ্ছা, বৃত্তের কেন্দ্র গেল এখানে এটা। এখন ধরুন না ধরলাম আমি মনে করুন এই যে এই পয়েন্টটা এখানে আমাদের এই বরাবর তো এটা আসছে তাই না, তো এইটা তো আমাদের কি আছে এইচ কমা কে তে আছে, আর আমাদের এখান থেকে এই যে এটা আমাদের যদি ও বিন্দু ধরি এখানে, বা এটাকে আমি যদি সি ধরি এখানে, সি ধরি, তাহলে আমাদের ও থেকে এই যে দূরত্বটা এটাকে আমি ধরলাম যে এক্স ধরলাম এখানে, কি ধরলাম এক্স ধরলাম, এবং এখান থেকে যে পি এর যে দূরত্বটা আছে এখানে, এই এই দূরত্বটা এটাকে আমি এখানে কি ধরলাম ওয়াই ধরলাম এখানে। ওকে, কি ধরলাম এক্স এবং ওয়াই ধরলাম এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে দূরত্ব নির্ণয় করতে হবে কিভাবে বলুন তো, দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করি জানো? এখানে আমি বললাম আমাদের লাগবে যে এতটুকু দূরত্ব লাগবে এখানে। ওকে, এতটুকু দূরত্ব লাগবে, এতটুকু দূরত্ব মানে কি এই মোট যে আমাদের এক্সটা আছে না, এক্স থেকে এটা বাদ দিলে হচ্ছে এখানে। ওকে, বা আপনি চাইলে এখানে আরেকটা সমীকরণ বের করতে পারবেন, সেটা হচ্ছে আপনার এখানে O P is equal to R লেখা যাবে এখানে, ওপি ওপি এই এই অংশটা এখানে, তো ওপি ইকুয়াল টু আর না, তো ওপি মানে কি বলুন তো, ওপি মানে হচ্ছে আমাদের এখানে এই ওইটা অতিভুজ, এখানে ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ, তো এটা মানে কি, এটা আমি একটু এটা সি দিলাম, এটাকে মনে করুন আমি মানগুলো একটু দিয়ে দিই এখানে, তাহলে আপনার জন্য একটু বেটার হবে বুঝতে। আমি এখানে এটাকে আমি দিলাম এ বিন্দু দিলাম, এটাকে আমি বি বিন্দু দিলাম এখানে। ওকে, তাহলে আমাদের এখানে পিথাগোরাস হচ্ছে এখানে, তো পিথাগোরাস কি লেখা যাবে এখানে O P square is equal to A B square plus হচ্ছে কি এখানে বিপি স্কোয়ার এখানে, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের উচ্চতা এখানে। ওকে, তো ওপি স্কোয়ার করলে আমাদের কি হবে এখানে আর স্কোয়ার করা যাবে, কারণ আমাদের বড় করবো এখানে উভয় পাশে। আর ওপি মানে কি বলুন তো, ওপি মানে হচ্ছে আমাদের A B square plus B P square এখানে। ওকে, তো এখানে এটা লেখা যাবে এখানে এবি স্কোয়ার প্লাস কি এখানে বিপি স্কোয়ার লেখা যাবে এখানে, is equal to কত এখানে আর স্কোয়ার হবে এখানে। তো এবি স্কোয়ার মানে কি, এবি স্কোয়ার মানে এই অংশটা, এটা মানে কি আমাদের এই অংশটা মানে হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে আমাদের এক্স, এক্স থেকে আমি কি কি এইচ বাদ দেবো এখানে। ওকে, এক্স থেকে আমি কি বাদ দেবো এখানে এইচ বাদ দেবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আমি করলাম যে এক্স মাইনাস এইচ করলাম, তারপর হোল স্কোয়ার করলাম, প্লাস বিপি মানে কি, বিপি মানে হচ্ছে এই অংশটা, এটা এইটা মানে কি এখানে ওয়াই থেকে কে বাদ, কারণ কে হচ্ছে আমাদের এই অংশটা, এই অংশটা হচ্ছে কে, তা আমাদের করবো কি ওয়াই থেকে কে বাদ দেবো এখানে, is equal to R square করবো এখানে। এটা হচ্ছে আমাদের মতো বৃত্তের একটা সমীকরণ এখানে। ওকে, এটা হচ্ছে কি বৃত্তের সমীকরণ এখানে, যার কেন্দ্র হচ্ছে আমাদের এখানে এইচ কমা কে এখানে, কি এটা কেন্দ্র হচ্ছে আমাদের এইচ কমা কে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। আমরা এখানে বৃত্তের সমীকরণটা এখানে বের করার ট্রাই করলাম এখানে। আচ্ছা, এবার আমাদের যে কাজটা করতে হবে যে বৃত্তের আদর্শ সমীকরণ বের করবো আমরা এখানে। ওকে, তো এখন আমরা জাস্ট এই বৃত্তের এই যে আমরা বৃত্তের এখানে সমীকরণ পেলাম এখানে x minus h whole square plus y minus k whole square is equal to a a square এখানে। তারপর আমি আরেকবার বলতেছি, যদি আপনার যদি বুঝতে অসুবিধা হয় এখানে আমি জাস্ট একটু বলতেছি এখানে অন্য কালার দিয়ে। আমাদের যে এটা বললাম এখানে যে এইচ কমা কে, তার মানে কি বলুন তো এখানে এটা এক্স অক্ষ এইদিকে আমাদের কি আছে এখানে এইচ দূরে আছে এখানে, হ্যাঁ, এবং উপরের দিকে যে মানটা এটা আমাদের কে দূরে আছে এখানে, তার মানে এই অংশটা আমাদের কে, এই অংশটা কে, আর পুরোটা যদি আমাদের ওয়াই হয়, ওয়াই থেকে কে বাদ দিলে তো আমরা এই অংশটা পাবো, তাই না? এটা আমাদের এখানে কাজ করলাম এখানে। আচ্ছা, তো এবার আমরা করবো কি এখানে বৃত্তের আদর্শ সমীকরণ বের করবো আমরা এখানে। তো আমরা এগুলোতে একটু পরে যাচ্ছি এখানে, হ্যাঁ। তো বৃত্তের আমরা কি করবো আদর্শ সমীকরণ বের করবো। আচ্ছা, এই যে বৃত্তের এখানে সমীকরণ দুই নম্বর যে স্টেপটা আমরা এটা পড়বো এখন। ওকে, তো লিখলাম যে বৃত্তের আদর্শ সমীকরণ, বৃত্তের আদর্শ সমীকরণ এখানে। ওকে, তো আমি এখানে বৃত্তের আদর্শ সমীকরণ এটা দিলাম এখানে। অ্যাকচুয়ালি আমি এখানে সংক্ষিপ্ত এখানে সমীকরণ লিখছি এখানে, অ্যাকচুয়ালি আপনি এটাকে অন্য কিছু মনে করবেন না। আবার আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এখানে x minus h whole square plus y minus k whole square is equal to r square এখানে। ওকে, তো এটা হচ্ছে আমাদের বৃত্ত, যার এখানে কেন্দ্র দেওয়া আছে কত, এখানে কেন্দ্র দেওয়া আছে এখানে এইচ কমা কে এখানে, এবং এখানে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে এখানে। ওকে, ব্যাসার্ধ আছে এখানে। আমাদের বইয়ে কিন্তু কি দেওয়া আছে, এ দিয়ে দেওয়া আছে, আমি জাস্ট করলাম কি এখানে আর দিয়ে করছি। তো বৃত্ত বুঝতে গিয়ে আবার কেউ কেন্দ্রে দিয়েন না, কারণ আমাদের বৃত্ত আসলে অত বেশি হার্ড জিনিস না। তা আমাদের জাস্ট আদর্শ ফরম্যাট বের করতে হবে। তো এই জন্য করবো কি আমরা এখানে একটা সূত্র করবো, এখানে a minus b whole square সূত্র করবো। তা কত হবে এখানে x square minus two h x plus h square plus y square minus two k y plus k square is equal to কি এখানে আর স্কোয়ার হবে এখানে। ওকে, তো আরটাকে আমি চাইলে এ পাশে নিয়ে মাইনাস করতে পারেন এখানে, আমি এখানে এ পাশে মাইনাসে করলাম এখানে is equal to এখানে জিরো করলাম। ওকে, তো এই বৃত্তের এই যে জিনিসটা আমাদের এখানে যেটা পেলাম এখানে আমরা অ্যাকচুয়ালি এটা দেখতে একটু আমাদের একটু ঝামেলা মনে হয়, একটু পেইন মনে হয়, এই জন্য আমরা করবো কি এখানে এই কাজটা একটু ধরবো আমরা এখানে, হ্যাঁ স্পেশাল ভাবে আমরা কিছু মান ধরবো এখানে, ধরলে আমাদের কিন্তু কাজ শেষ। আমরা এই জন্য ধরবো যে ধরি কি ধরবো এখানে আমরা এখানে এই এইচ এর মানটাকে ধরবো যে মাইনাস জি ধরবো এখানে, জাস্ট আমি ধরবো কিন্তু এখানে, এটা অন্য কিছু না এখানে। আর কে এর মানটা আমরা ধরবো কি এখানে এফ ধরবো এখানে, ওকে মাইনাস এফ ধরবো এখানে। আর আমরা আরেকটা মান ধরবো সেটা হচ্ছে আমাদের এখানে এই যে এইচ স্কোয়ার, তারপর এখানে এই কে স্কোয়ার, এই মাইনাস আর স্কোয়ার, এই পুরো মানটাকে আমি ধরবো কি এখানে এখানে সি দ্বারা প্রকাশ করবো এখানে। বইয়ে যেহেতু আমাদের এভাবে দেওয়া আছে আমরা এভাবেই করবো এখানে, বইয়ে আমাদের আসলে এভাবেই দেওয়া আছে এখানে, এই যে মানগুলো ধরছে এখানে দেখুন এইভাবে ধরছে এখানে। সো আমি ওদের মতো করে এখানে এই কাজটা করলাম এখানে। তো এই কাজটা আমি যে করি এখানে তাহলে আমাদের কি হচ্ছে বলুন তো, এখানে এক্স স্কোয়ার থাকবে এখানে, এটা এক্স স্কোয়ার থাকলো এখানে। আর এখানে দেখুন তো এই এটা মানে কি এখানে, আচ্ছা এখানে এক্স স্কোয়ার থাকলো এখানে, এই ওয়াই স্কোয়ারটা আমি এভাবে লিখি এখানে, ওয়াই স্কোয়ারটা লিখি লিখলাম এখানে। আর এখানে দেখুন তো আমাদের কি বলছে এখানে এইচ মানে কি মাইনাস জি ধরছে এখানে, এইচ মানে তো এখানে মাইনাস টু মাইনাস জি এখানে করবো, আর এখানে এক্স করবো এখানে মাইনাস এখানে টু, কে মানে কি ধরছে এখানে, কে মানে হচ্ছে আপনার মাইনাস এফ ধরছে এখানে, ওকে মাইনাস এফ, আর আমাদের এখানে জি আছে, এখানে জি আছে। আর দেখুন আমাদের এই যে এইচ স্কোয়ার কে স্কোয়ার এবং আর স্কোয়ার এটা পুরো মিলে আছে সি এখানে is equal to zero এখানে। আমরা জাস্ট আমরা যদি একটু কাজ করি সেটা হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার করি এখানে প্লাস ওয়াই স্কোয়ার করি এখানে, আর এই মাইনাস মাইনাসে প্লাস হবে টু জি এক্স হবে এখানে, two G x minus minus এখানে প্লাস টু এফ জি এখানে হবে plus c equal to zero এখান থেকে এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে বৃত্তের হচ্ছে সাধারণ সমীকরণ বা এখানে বৃত্তের স্ট্যান্ডার্ড সমীকরণ বলা হবে এখানে এটাকে, বা আদর্শ ফরম্যাটটা আর কি এটা আর কি এখানে, যেখানে আমাদের বৃত্তের কেন্দ্র কত এখানে বলুন তো, এখানে বৃত্তের কেন্দ্র আমি কিন্তু এখানে এইচ কে ধরছি মাইনাস জি এবং এফ কে ধরছি কি এখানে কে কে ধরছি মাইনাস এফ ধরছি। তার মানে এখানে এইচ এর জায়গাতে আপনি যদি মাইনাস জি করেন এখানে এবং এই কে এর জায়গাতে যদি মাইনাস এফ করেন তাহলে বৃত্তের কেন্দ্র কত হচ্ছে এখানে minus G comma minus G comma minus F এখানে। ওকে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র এখানে পেলাম। এখন আমাদের এখানে এই জায়গাতে আমাদের জাস্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে এখানে। তো আমরা কিন্তু এখানে একটা মান ধরছি যে H square plus K square minus R square is equal to C ধরছি এখানে। তো আমরা এখান থেকে বৃত্তের ব্যাসার্ধ করবো এখানে। ওকে, তো ব্যাসার্ধ আমার বানান ভুল হতে পারে, লিখতে ভুল হতে পারে, সো এগুলো নিয়ে কোনো কমপ্লেন করবেন না, অ্যাকচুয়ালি লিখতে লেখালেখিতে ভুল হতেই পারে কারণ অনেক স্পিডে কাজ করি এখানে। তো H square plus K square minus C square equal to কি করলাম সি, ও এখানে তো K square R square minus C, এখানে আর স্কোয়ার মাইনাস সি এখানে মানে is equal to C এখানে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আর এর মানটা বের করা। তো আমরা করবো কি এখানে এই এইচ স্কোয়ার করলাম এখানে প্লাস কে স্কোয়ার করলাম, আর এই সিটা এই পাশে মাইনাস হবে আর এই আরটা প্লাস হবে এখানে এই পাশে গিয়ে। ওকে, এখন আমরা একটা কাজ করবো কি, সেটা হচ্ছে আমাদের এই মানগুলো একটু বসাবো এখানে। ওকে, তো আপনি চাইলে এখানে আর স্কোয়ারটা এই পাশে নিয়ে এই একবার রুট মুট করতে পারেন। এখানে কি হবে H square plus K square minus C হবে এখানে। আমরা কিন্তু এই মানগুলো অলরেডি জানি, তো মানগুলো একটু বসায় দেবো এখানে। তো আর ইকুয়াল টু কত হবে এখানে, বৃত্তের কিন্তু এইচ এর মান কত মাইনাস জি এখানে, তারপরে স্কোয়ার হবে এখানে প্লাস কে এর মান কত এখানে মাইনাস এফ, তারপর হোল স্কোয়ার হবে এখানে মাইনাস সি আর কি। আচ্ছা, এখন আমি এখানে আর এর মানটা রাখলাম এখানে, এখানে কত হবে রুট আবার মাইনাস জি করলে কি প্লাস জি স্কোয়ার হবে এখানে, মাইনাস এফ করলে কি মাইনাস প্লাস এফ স্কোয়ার হবে মাইনাস সি এখানে। অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ এখানে, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের আদর্শ সমীকরণ এখানে। এরকম সূত্র আপনি অনেকবার ইউজ করবেন এই সূত্রটাই, সো একটু মনে মানে কষ্ট করে মনে রাখবেন এখানে। তো এখানে এই বইয়ে কিন্তু দেওয়া আছে এখানে যে বৃত্তের এই যে আমাদের বৃত্তটা এখানে পেলাম, এই বৃত্তের হচ্ছে আমাদের কেন্দ্র হচ্ছে আমাদের মাইনাস জি কমা এফ এবং এর ব্যাসার্ধ হচ্ছে আমাদের এখানে এ is equal to এটা, আমরা আর ইকুয়াল টু জানি, ব্যাসার্ধ এবং কেন্দ্র পেলাম এখানে। ওকে, আচ্ছা, তো এখানে আমাদের দুটা ইম্পর্টেন্ট বিষয় আছে এখানে, এই টপিকগুলো দেখি একটু অনুসিদ্ধান্তে। তো আমাদের বৃত্তের সমীকরণ হচ্ছে আমাদের মধ্যে এটা। ওকে, এখন বলছে এক নম্বর বলছে যে আমাদের এক্স অক্ষকে স্পর্শ করলে, যদি আমাদের বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে এখানে, তো এক্স অক্ষকে স্পর্শ করলে ওয়াই এর মান কিন্তু জিরো এখানে। কি হবে এখানে ওয়াই এর মানটা জিরো এখানে, তার মানে ওয়াই এর মান জিরো মানে এফ এর মানটা জিরো হচ্ছে এখানে। ওকে, এফ এর মানটা জিরো মানে এইটা পুরোটা জিরো হচ্ছে এখানে। ওকে, তারপর আমাদের এইটা জিরো হচ্ছে এখানে। ওকে, তার মানে এক্স অক্ষকে স্পর্শ করলে তো আমাদের এখানে এক্স এর মান একটা থাকবেই, তার মানে কনস্ট্যান্ট, মানে এই এই মানটা আমাদের কি হবে এখানে এই সি এর সাথে একটা যোগ হয়ে একটা মান পাবো, এটা একটা কনস্ট্যান্ট পাবো। তার মানে এখানে ফাইনালি যে মানটা একদম পাবো এখানে সেটা হচ্ছে G square equal to C পাবো এখানে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষকে স্পর্শ করলে এখানে, হ্যাঁ, তখন আমাদের জাস্ট এক্স অক্ষকে যদি কোনো একটা বৃত্ত স্পর্শ করে তার মানে বৃত্তটা এরকম হবে এখানে।
ওকে, বৃত্তটা স্পর্শ করলে স্পর্শ বিন্দুটা হবে এখানে এরকম যে আমাদের মাইনাস জি কমা এটা হবে, হ্যাঁ মাইনাস জি কমা শূন্য হবে এখানে। এটা হচ্ছে বৃত্ত যদি এস এক্স অক্ষকে স্পর্শ করে। আবার যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, আমরা যেন ওয়াই অক্ষের উপরে এক্স এর মানটা শূন্য, তার মানে এখানে এক্স এর মানটা কি শূন্য হবে আর জাস্ট মাইনাস এফ থাকবে এখানে। ওকে, তখন আমাদের কি হবে F square equal to C হবে এখানে। জাস্ট এক্স অক্ষকে স্পর্শ করলে এক্স এর মানে এক্স মানে কি জির মান, জির মানটা থাকবে এখানে, মানে এক্স এর সহগটা থাকবে এখানে, মোট কথা। আবার ওয়াই অক্ষকে স্পর্শ করলে আমাদের কি হবে এখানে জাস্ট এই ওয়াই এর সহগ কি আছে এখানে টু এফ, টু তো কনস্ট্যান্ট, তো just F square is equal to C হবে এখানে। তো এটা আমাদের একটু মনে রাখতে হবে এখানে। আমি এই উদাহরণগুলো পরে করতেছি এখানে, বা আপনি চাইলে এখানে এই যে সমীকরণ এই উদাহরণটা দেওয়া আছে এখানে দেখুন, X square plus Y square minus eight X plus ten Y plus five equal to zero, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে এখানে। তো আমাদের প্রথমত কেন্দ্র আমাকে বের করতে বলছে। তো আমরা এই যে বৃত্ত যেটা আছে X square plus Y square minus eight X plus ten Y plus যে ফাইভ আছে এখানে, এটাকে আমি যদি X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to এর সাথে কম্পেয়ার করি, তাহলে দেখা যাবে আমাদের এখানে এই জি মানে কি লেখা যাবে এখানে, এই যে এটা কিন্তু মাইনাস লেখা যাবে টু ইন্টু, মানে এটাকে এইভাবে লেখা যাবে না, এই জিনিসটাকে লেখা যাবে two into minus four into X লেখা যাবে। তার মানে এখানে জি এর জায়গাতে কত আছে মাইনাস ফোর আছে, তো এই জি এর মান কত মাইনাস ফোর এখানে। ওকে, আবার এখানে টেন এর জায়গাতে এখানে কি লেখা যাবে এখানে দেখুন, এই জায়গাতে এই জায়গাতে কিন্তু লেখা যাবে two into five into Y এখানে। তার মানে এখানে এফ এর জায়গাতে কত আছে এখানে, এফ এর জায়গাতে আমাদের কি ফাইভ আছে এখানে। ওকে, তার মানে এফ এর মান কত এখানে ফাইভ এখানে। তো যেহেতু বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের minus G comma F minus F এখানে, তাহলে এই মাইনাস জি, জি এর মান হচ্ছে মাইনাস ফোর, এই মাইনাস মাইনাসে প্লাস হলো এখানে প্লাস ফোর এখানে, আবার এই এফ এর মান হচ্ছে ফাইভ, আর যেহেতু মাইনাস সামনে আছে minus plus minus minus five এখানে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। তা আমাদের অ্যাডমিশন টেস্টগুলোতে অনেকবার এই কোশ্চেনটা আসে, এরকম কোশ্চেন অনেক আসে এখানে, যে একটা বৃত্তের সমীকরণ থাকলে বৃত্তের কেন্দ্র কত হবে এটা আমাকে বের করতে বলে এখানে। সো আমরা খুব মানে খুব ইজিলি আমরা বের করবো এখানে। অ্যাকচুয়ালি একটু মনে রাখবেন বিষয়টা এখানে, যেহেতু বৃত্তের কেন্দ্র অল টাইম হচ্ছে মাইনাস জি কমা এফ এখানে, তার মানে আমাদের এখানে প্রথমত জির মানটা বের করতে হবে এবং এফ এর মানটা বের করতে হবে। কিভাবে বের করবেন আবার আমি কম্পেয়ার করতেছি এখানে, একটু আরেকবার দেখাচ্ছি জিনিসটা এখানে। এটা আছে কি X square plus Y square minus eight X plus ten Y plus five এখানে। ওকে, তার মানে দেখুন আমাদের এইটাকে আমি যদি এরকম করি যে এক্স স্কোয়ার করলাম এখানে প্লাস, ওকে, তো প্লাস করবে এখানে ওয়াই স্কোয়ার করবে এখানে, ওয়াই স্কোয়ার করবে এখানে, আর আমি যেখানে মাইনাসটা যেখানে প্লাসে কনভার্ট করি তাহলে কি হবে টু ইন্টু মাইনাস ফোর হবে এখানে, এক্স হবে এখানে, প্লাস এখানে কি টু ইন্টু এখানে ফাইভ হবে, এখানে কত হবে ওয়াই হবে, প্লাস এটা কিন্তু জিরো আছে এখানে, plus five equal to zero এখানে। তো এটাকে আমি যে এরকম কম্পেয়ার করি এর সাথে আমি একটা জাস্ট অন্য একটা ইকুয়েশন দিচ্ছি, X square plus Y square plus two টু জি, হ্যাঁ two G X plus two F Y plus C করি, তার মানে আমাদের এখানে জি এর মান কত এখানে, জি এর মান হচ্ছে মাইনাস ফোর, আর এফ এর মান কত এখানে ফাইভ এখানে, এবং এই সি এর মান কত এখানে, সি এর মান হচ্ছে ফাইভ এখানে। ওকে, এই মানগুলো আমরা পেলাম এখানে। তো বৃত্তের কেন্দ্রের সমীকরণ এখানে minus G comma minus F এখানে, এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্রের সমীকরণ। তো মানগুলো বসান, মাইনাস আছে সূত্রে মাইনাস এখানে কত, মাইনাস মাইনাস প্লাস হবে, আমি এখানে ব্র্যাকেটটা না দিয়ে এখানে একবার দিলাম যে মাইনাস প্লাস ফোর এখানে, আর এখানে মাইনাস প্লাস মাইনাস ফাইভ এখানে। এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় সূত্র সেম ভাবে করবেন এখানে, G square plus F square minus C এখানে। তো আমাদের এটা ফোর, এটা কি মাইনাস ফাইভ এর ফুল স্কোয়ার, আর সি এর মান কত এখানে ফাইভ দেওয়া আছে এখানে। তো এটা ক্যালকুলেশন করে দেখবেন যে ছয় পাবেন এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে এখানে। এখন আমাদের বলছে আরেকটা এখানে মান দেওয়া আছে, দেখুন ব্যাসের প্রান্ত বিন্দুগুলো আমাদের দেওয়া থাকলে এখানে আমাদের এমন করে এই যে ব্যাস, এটা ব্যাস মানে আমরা কি জানি এখানে বৃত্তে যে সবচেয়ে বড় যে জ্যাটা আছে এখানে, মানে কেন্দ্রগামী যে জ্যাটা জ্যা যেটা আছে এখানে, এই যে এটা আর কি এখানে, এটা হচ্ছে আমাদের কেন্দ্রগামী জ্যা এখানে। এই কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি এখানে ব্যাস বলি এখানে। তো এই কেন্দ্রগামী জ্যা এর প্রান্ত বিন্দুগুলো দেওয়া আছে এখানে আমাদের, এটা এটা এ দেওয়া আছে X one comma Y one, এবং এটা দেওয়া আছে বি দেওয়া আছে কি X two comma Y two দেওয়া আছে এখানে। এখন বলা আছে এরকম প্রান্ত বিন্দুগুলো দেওয়া থাকলে আমাদের এই ক্ষেত্রে বৃত্তের সমীকরণ কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তো আমার এখানে মানগুলো দেওয়া আছে এখানে এ এবং বি দেওয়া আছে এখানে। তো আমরা কিন্তু চাইলে কিন্তু এপি রেখা ঢাল বের করতে পারবো এখানে, এই রেখাটা ঢাল বের করতে পারবো। আবার আমরা চাইলে বিপি রেখা ঢাল বের করতে পারবো, এই রেখাটা ঢাল বের করতে পারবো। ওকে, তো যেহেতু আমাদের এখানে সমীকরণ বের করতে বলছে, আমরা কিন্তু জানি এখানে যে অর্ধবৃত্তস্থ কোণ কত এখানে নাইনটি ডিগ্রি আমরা জানি এখানে। তার মানে এখানে এখানে একটা অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে, কারণ আমাদের এটা জ্যা যদি হয় তাহলে আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করলে আমাদের এখানে যে কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণ হচ্ছে, এখানে কত ডিগ্রি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। একটু ভালো করে বুঝতে বলছে কিন্তু আমরা কিন্তু এটা অনেকবার পড়েছি এসএসসি তে যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি হয় এখানে। আমরা যখন হায়ার ম্যাথে পড়ছিলাম তৃতীয় অধ্যায় যে অধ্যায়গুলো পড়ছিলাম তখন কিন্তু এই সমীকরণগুলো ছিল এখানে। হ্যাঁ, তার মানে যদি অর্ধবৃত্তস্থ কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলে এই যে আমাদের এই এপি রেখাটা যেটা আছে এপি রেখা এবং আমাদের এখানে যে বিপি রেখা আছে এখানে, এই দুটো রেখা কিন্তু পরস্পরের উপর লম্ব কিন্তু এখানে, কারণ নাইনটি ডিগ্রি মানে লম্ব। আমরা জানি লম্ব হলে দুটো রেখা লম্ব হলে এটাকে এটাকে যদি যে এম ওয়ান ঢাল দেই, এটাকে যে এম টু দেই এখানে, তো দুটো রেখার ঢালের মানটা কত মাইনাস ওয়ান হবে এখানে। এটা সরলরেখায় পড়ছিলাম এখানে। ঢালের গুণফল কত হবে এখানে মাইনাস ওয়ান হবে। এটা কখন হবে যখন আমাদের দুইটা রেখা লম্ব হবে পরস্পর, লম্ব হবে ছেদ করবে, মানে এরকম আর কি। এরকম হলে কি হবে এখানে তাদের ঢালের গুণফলটা মাইনাস ওয়ান হবে। তো আমরা প্রথমত এপি রেখা ঢালটা বের করলাম এখানে। এটা আমরা ঢালের সূত্র কি জানি এখানে ভুজদ্বয়ের মানে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে আমাদের এখানে ভুজদ্বয়ের অন্তর বলতে আমরা কি এই কোটিদ্বয়ের অন্তর মানে কি এপির ক্ষেত্রে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান আর এখানে কি এক্স মাইনাস এক্স ওয়ান ভাগ হবে। আবার এই বিপির ক্ষেত্রে আমাদের ঢাল হবে কি Y Y minus Y two X minus X two হবে এখানে। যেহেতু অর্ধবৃত্তস্থ নাইনটি ডিগ্রি তার মানে এই দুটো লম্ব হবে, লম্ব হলে কি ঢালের গুণফল মাইনাস ওয়ান হবে। তার মানে এই যে এই দুটো যে আমাদের ঢাল আছে এখানে এই গুণ করলাম এখানে, এই যে এটাকে আমি এম ওয়ান ধরলাম, এটাকে এম টু ধরলাম মনে করুন, এটা গুণ করলে মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, আর আমাদের এই গুণটা আমি এখানে এই যে এই মানটা আর আর যে গুণ করে দিই এখানে, তাহলে আমাদের উপরে কি আছে দেখুন তো, উপরে আছে আমাদের Y minus Y one Y minus Y two দেওয়া আছে, এটা আমাদের উপরে দেওয়া আছে। তো এই মানটা আর আর গুণ হলে এখানে নিচে চলে যাবে, তার মানে এটা একটা সাইড হবে আর কি মাইনাস ওয়ানের সাথে এটা X minus X one, X one minus X two আর একটা আমাদের মান হবে এখানে। ওকে, মানে এই মাইনাসটা যদি পাশে নেই তাহলে আমাদের ইকুয়েশনটা হবে এরকম যে X minus X one into X minus X two plus Y minus Y one into Y one minus Y minus Y two is equal to zero. এটা হচ্ছে আমাদের এখানে কি বৃত্তের একটা জ্যাগামি বা জ্যায়ের প্রান্ত বিন্দুগুলো দেওয়া থাকলে সেরকম বৃত্তের সমীকরণ আর কি এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে পরের যে স্টেপগুলো আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো, কারণ একটা ভিডিও অনেক বেশি লেন্থলি হলে আসলে ভিডিওটা অনেক বেশি পেইন হয়ে যায় আপনার দেখার জন্য এখানে। তো নেক্সট ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।